আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান। আপনারা জানেন, আমরা সবসময় পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আজকে একটি পাত্রীর সন্ধান নিয়ে চলে আসছি আপনাদের সম্মুখে। সেই পাত্রীটি হচ্ছে আমাদের ভালুকা উপজেলায় মাস্টার্স কমপ্লিট, মধ্যবিত্ত পরিবারের মেয়েটি, 5 ফিট 2 ইঞ্চি উচ্চতা। পরিবারের অবস্থা বৈবাহিক খুবই ভালো, মধ্যবিত্ত পরিবার। যারা এরকম পরিবার থেকে বিয়ে শাদী করে সুখে সংসার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এই মেয়ের বিস্তারিত বায়োডাটা আলোচনা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তার কারণ হচ্ছে, আর যদি আপনারা অফিসে আসেন, আলহামদুলিল্লাহ, আপনারা সবচেয়ে ভালো হবে। আপনি আমাকে দেখলেন, আমি আপনাকে দেখলাম, দেখার প্রতি মানুষের একটা মায়া মহব্বত হয়। যে দেখলে একটা কথাই আছে না, যে মায়া দেখলে কায়া বাড়ে, কায়া দেখলে মায়া বাড়ে। আপনারা আমাদের সাথে আসুন না, দেখুন, আসুন আমাদের সাথে একটু বসুন, কথাবার্তা বলুন। কথাবার্তা বললে তো আর কোনো সমস্যা নেই। কথাবার্তা বলেই তো একটা জিনিসের ফয়সালা করতে হয়। আপনার কীরকম মেয়ে লাগবে, আপনার কীরকম পরিবার থেকে মেয়ে লাগবে, কোন পরিবারে গেলে আপনার ভালো হবে, সুখ হবে, শান্তি হবে, এগুলি কিছু অনেকগুলো জিনিস আছে যে যাচাই বাছাই করার মতো। অনেক যাচাই বাছাই করেই একটা ছেলে মেয়ের বিয়ে শাদী দিতে হয়। ফুট করে কোথাও যদি কোনো হানা বিয়ে শাদী দিয়ে দেই, তাহলে হয়তো এটা বেশি দিন হয়তো টিকবে না। কারণ ভালো বংশ দেখে, ভালো জাত দেখে, ভালো স্ট্যাটাস দেখে, সব কিছু মিলিয়ে আমরা একটি আত্মীয় গঠন করে দিব, যেন সেই আত্মীয়টি আপনার মন মতন হয়, ভালো হয়। কারণ আত্মীয় তো বারবার করা যায় না, সারা জীবনের জন্য একটি আত্মীয় করবেন। যে আত্মীয়টি করলে আপনারা ঘর সংসার করে সুখে থাকতে পারবেন, মেয়েটি নিয়ে ভালোভাবে থাকতে পারবেন, সেরকম একটি আত্মীয় আমরা করে দিব। আসুন আমাদের অফিসে। যারা ভালো লাগবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কাটে করে দেখে যাবেন না, তাহলে আপনারা সব কথাই শুনতে পারবেন না। সকল কথাগুলি আমার শুনে তারপরে ভালো একটি গঠনমূলক একটি কমেন্টস করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।